A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা পশ্চিমবঙ্গের অবস্থান, পশ্চিমবঙ্গের জেলার পুনর্গঠন, ভূপ্রকৃতি, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ু, মৃত্তিকা, খনিজ পদার্থ, কৃষিকার্য, জাতীয় উদ্যান ইত্যাদি সম্পর্কে বিশদ আলোচনা করেছি। তাই আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে। তাহলে আমাদের প্রথমে জানতে হবে তাপবিদ্যুৎ বলতে কাকে বোঝানো হয়। জীবাশ্ম জ্বালানি, বিশেষ করে কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে যে তাপ উৎপাদন করা হয়, সেই তাপের সাহায্যে জলকে গরম করে বাষ্পে পরিণত করা হয়, আর সেই বাষ্পের চাপের সাহায্যে টারবাইন ঘুরিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে বলা হয় তাপবিদ্যুৎ কেন্দ্র। তাহলে আজকের ক্লাসে আমরা দেখব পশ্চিমবঙ্গের কোন জেলাতে কোন কোন তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। তাহলে আমরা প্রথম দেখব ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র হুগলি জেলাতে অবস্থান করেছে। তাহলে কি আছে? ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। তাহলে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের কোন জেলাতে অবস্থান করেছে? হুগলি জেলাতে এই ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা পশ্চিম মেদিনীপুর জেলাতে অবস্থান করেছে, কোলাঘাট। এটিও পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা পশ্চিম মেদিনীপুর জেলাতে অবস্থান করেছে। কি অবস্থান করেছে? কোলাঘাট। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র পুরুলিয়া জেলাতে অবস্থান করেছে। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র পুরুলিয়াতে অবস্থান করেছে। তাহলে আমরা তিনটে তাপবিদ্যুৎ কেন্দ্র দেখলাম। একটা হচ্ছে ব্যান্ডেল, যেটা হুগলিতে অবস্থিত, কোলাঘাট যেটা পশ্চিম মেদিনীপুর জেলাতে অবস্থিত, সাঁওতালডিহি পুরুলিয়া জেলাতে অবস্থান করেছে। মুর্শিদাবাদে অবস্থান করেছে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র। সাগরদিঘি। তাহলে মুর্শিদাবাদ জেলার একটি উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি আছে? সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্রতে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেগুলো হচ্ছে কয়লা পুড়িয়ে যে তাপ উৎপাদন করা হয় সেই তাপের সাহায্যেই উৎপাদন করা হয়ে থাকে। তাহলে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলাতে অবস্থান করেছে? মুর্শিদাবাদ জেলাতে অবস্থান করেছে। দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, কি আছে? দুর্গাপুর। আর এই দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র ডিভিসি দ্বারা নিয়ন্ত্রিত, দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলাতে অবস্থান করেছে? পশ্চিম বর্ধমান জেলাতে অবস্থান করেছে, যেটা দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, ফারাক্কা ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা এনটিপিসি দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থান করেছে? ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র মুর্শিদাবাদ জেলাতে অবস্থান করেছে। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি N T P C National Thermal Power Corporation দ্বারা নিয়ন্ত্রিত। পরীক্ষায় কোশ্চেন আসে যে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন দ্বারা নিয়ন্ত্রিত একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম, তাহলে সেটা কি হবে? ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা বাঁকুড়া জেলাতে অবস্থান করেছে, মেজিয়া। তাহলে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলাতে? বাঁকুড়া জেলাতে অবস্থান করেছে মেজিয়া। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা বীরভূম জেলাতে অবস্থান করেছে, বক্রেশ্বর। তাহলে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থান করেছে? বীরভূম জেলাতে অবস্থান করেছে। তাহলে আমরা দেখে নিই যেগুলো আমাদের বোর্ডে দেখানো হয়েছে সেগুলো কোন কোন জেলাতে অবস্থান করেছে। ব্যান্ডেল অবস্থান করেছে হুগলিতে, কোলাঘাট পশ্চিম মেদিনীপুরে, মেজিয়া বাঁকুড়াতে, সাঁওতালডিহি পুরুলিয়া জেলাতে, বক্রেশ্বর বীরভূমে, দুর্গাপুর অবস্থান করেছে পশ্চিম বর্ধমানে, ফারাক্কা অবস্থান করেছে মুর্শিদাবাদে, সাগরদিঘিও অবস্থান করেছে মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া আর কি কি তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে আমরা দেখি। কলকাতাতে, কলকাতাতে অবস্থান করেছে কাশীপুর, কাশীপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। আর একটা হচ্ছে southern station, S S southern station. তাহলে কলকাতাতে দুটো তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে, একটা হচ্ছে কাশীপুর এবং সাউদার্ন স্টেশন তাপবিদ্যুৎ কেন্দ্র। টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র কি রয়েছে? টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা অবস্থান করেছে উত্তর চব্বিশ পরগনা জেলাতে, টিটাগড়।
তাহলে টিটাগড় কোথায় অবস্থান করেছে? উত্তর চব্বিশ পরগনা জেলাতে টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থান করেছে, বজবজ। কি আছে? বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র। তাহলে এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকেই পশ্চিমবঙ্গের অধিকাংশ যে বিদ্যুতের চাহিদা সেগুলো মিটে থাকে। তাহলে ক্লাস আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে পশ্চিমবঙ্গ সম্পর্কিত আর যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। তবে যারা এখনও আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।